YouTube এখন শুধু একটি ভিডিও দেখার ওয়েবসাইট নয়, এটা এক বিশাল তথ্য ও বিনোদনের ভাণ্ডার। প্রতিদিন প্রতি মিনিটে এখানে যুক্ত হচ্ছে নতুন নতুন ভিডিও। ধারণা করা হয় বর্তমানে প্রতি মিনিটে পাঁচশো ঘন্টারও বেশি ভিডিও ইউটিউবে প্রকাশ করা হয়। আপনি যদি এক ঘন্টা ইউটিউব দেখেন, ততক্ষণে ইউটিউবে তিন দশমিক চার বছরের ভিডিও যোগ হয়ে যায়। স্মার্টফোন ও উচ্চগতির ইন্টারনেটের সহজলভ্যতার কারণে সহজেই ভিডিও তৈরি ও প্রকাশ বা আপলোড হচ্ছে বেশি। ইউটিউব মূলত গুগলের মূল প্রতিষ্ঠান আলফাবেটের ভিডিও প্রকাশ, প্রচার আর সংরক্ষণের একটি সাইট। দুই হাজার পাঁচ সালের মে মাসে সীমিত সংরক্ষণে সাইটটি চালু হয়। তখন প্রতিদিন প্রায় তিরিশ হাজার দর্শক ইউটিউব দেখতেন। দুই হাজার ছয় সালের জানুয়ারিতে ভিডিও দেখার সংখ্যা আড়াই কোটি ছাড়িয়ে যায়। দুই হাজার পঁচিশ সালের এক হিসাবে বলা হয় প্রতিদিন ইউটিউবে ছাব্বিশ লাখ ভিডিও আপলোড হচ্ছে, আর প্রতি সেকেন্ডে আপলোড হচ্ছে ছয় ঘন্টার ভিডিও। সব মিলিয়ে ইউটিউবে একদিনে যতগুলো ভিডিও আপলোড হয় সব দেখে শেষ করতে আপনার বিরাশি বছর সময় লাগবে। Desk report, Ajbarta.